কৃষিমন্ত্রী বললেন, ওরা পারে, কিন্তু আমরা মিথ্যার বেসাতি পথে যাই না। স্বাধীনতার আগের দিন চোদ্দই আগস্ট সিঙ্গুরের রতনপুরে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা এবং বিজেপির এই রাজ্যে ঠাকুর ভক্ত হয়ে রাম থেকে কালী তারপর দুর্গা ইস্যুতে বাংলার মায়েদের ভাই বোনদের মন জয় করতে যখন উৎসুক, তখন পাগলের মতন কৃতিত্ব দেখা গেল সিঙ্গুরের তেরোই আগস্ট আলু পা দিয়ে মারিয়ে দেওয়া। সেই ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কৃষিমন্ত্রী, গ্রামোন্নয়ন দপ্তরের এবং সমবায় দপ্তরের মন্ত্রী প্রবীর মজুমদার দ্ব্যর্থহীনভাবে বলেন, ওরা যা কিছুই করবে ওদের ব্যাপারে জনগণই সব দেখছে। আমি কারো দোষ ত্রুটি দিয়ে যাচ্ছি না, কে কি বলল তাও শুনছি না, আমি কি করছি আমি তাই পরিসংখ্যান তুলে ধরেছি। কারণ আমার পেছনে মায়ের মতন আশীর্বাদ স্বরূপ সারা বাংলার বাংলার মা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আদর্শকে সামনে রেখে আমি কাজ করে যাচ্ছি, কাজ করব, তারই পরিসংখ্যান দিয়েছি। আলু যারা পা দিয়ে মেরেছে, পিষিয়েছে, তারাই লক্ষ্মী ছাড়া হবে।
আপনাদের যদি কোনো এই ব্যাপারে সন্দেহ থাকে আমি তা প্রমাণ দেব। আমরা কোনো মিথ্যার বেসাতির ওপর নির্ভরশীল নয়। আমি যা ওনার সঙ্গে আমার মাননীয় মুখ্যমন্ত্রী, যাকে আমি দেখেছি পশ্চিমবাংলার মানুষের মায়ের রূপে, তিনি যেভাবে সকলের সম্বন্ধে সচেতন থাকেন এবং সকলের স্বার্থ রক্ষা করার চেষ্টা করেন, আমি তারকে খুব নিবিড়ভাবে দেখেছি, তার কাজ লক্ষ্য করেছি, অনুভূতি করেছি। সেই অনুভূতির ওপরে নির্ভর করে আমার নিজের অভিজ্ঞতা আপনাদের কাছে পরিবেশন করলাম।
তিনি
তো সেই জন্যে কে কি বলে যাচ্ছে সেটা শোনার আমার কোনো দরকার নেই। তার আমি বলবো যে আমরা কি করছি এবং কি করেছি তা আপনাদের কাছে আবার বলছি, প্রয়োজনে আমি প্রমাণ দেব।
কৃষকরা তিন টাকা করে লস করছে আলুর দামেতে, কি বলবেন?
শুনুন, এই এটা এর আগের দিনও আপনি জিজ্ঞেস করেছিলেন মনে হয় আমার। আমি নিজে চাষি, আপনাকে বলেছি আমিও আলু চাষ করি।
না, কালকে গতকাল এসে।
কথা হচ্ছে তখন ন টাকায় দিলে তো এই লসের সম্মুখীন হতে হতো না, তাই না? কিন্তু তখন দেননি, যারা দেননি, কার প্ররোচনায় দেননি তাদের জিজ্ঞাসা করতে বলুন। এই সরকার যখন প্রয়োজন হয়েছে তখন এই ধরনের অবস্থায় এত তাড়াতাড়ি নয়, অনেকভাবে সহায়তা করেছে। আপনারা জানেন না, এখানে অনেকে আলোচনা করলেন, কেন্দ্রীয় সরকার কোনো রপ্তানির চেষ্টা করছেন না, আর করলেও নিজেদের ডবল ইঞ্জিন সরকারের সহায়তা করলেও কিন্তু পশ্চিমবঙ্গের আলু আজও রপ্তানি হয়েছে। আপনারা খবর রাখেন, হুগলির থেকেই আলু গেছে এবং মেটাপোলিয়াম হয়ে আমি নিজে দেখেছি সেটা ঢুকেছে ইয়েতে, শ্রীলঙ্কায়। আমার শ্রীলঙ্কাতেও আমার অনেক পরিচিত লোক রয়েছে, তারা ছবি তুলে পাঠিয়েছে। অতএব হচ্ছে, কিন্তু এটা আরও প্রবলভাবে হওয়া দরকার। এবং রাজ্য সরকার ইতিপূর্বে অন্য অনেক বছর প্রয়োজনে সহায়তা দিয়েছে, আমাদের পরিবহনের ক্ষেত্রে। সেটা দেখা যাক, কিন্তু এটাও তো ঠিক, আপনাদেরও প্রশ্ন করা উচিত যে আমরা যখন পঁচিশে ফেব্রুয়ারি বলে একত্রিশে মার্চ অব্দি ন টাকা কেজি দরে, অর্থাৎ সাড়ে চার টাকা বস্তা আমরা যখন দাম নির্ধারণ করে সহায়ক মূল্য ঘোষণা করলাম, যখন আলু বিক্রি হচ্ছিল না, সাড়ে তিনশো টাকা পাওয়া যাচ্ছিল না, তখন দিলেন না কেন? তাহলে তো এই সম্মুখীন এই সমস্যার সম্মুখীন হতে।
দা গতকাল আলুর মধ্যে আবার পা দিয়ে মারাতে দেখা গেল।
দেখুন ভাই, আমি আমি বললাম আমি নিজে কৃষক, কৃষক পরিবারে আমরা মানুষ হয়েছি। আমাদের যখন ধান ঝেড়ে এরম স্তূপ করে রাখা থাকতো, আমাদের বলা হতো ওইখানে যেন পা না লাগে। আমরা মা লক্ষ্মী বলি, কৃষক যে কষ্টে উৎপাদন করেন যে কোনো ফসল, সেটা মা লক্ষ্মীর আমাদের একটা হিসেবে আমরা পূজা করি। তাকে এরা নাকি আবার আমাদের ধর্মের ধারক বাহক, তারা যদি এইভাবে অপসংস্কৃতি চালু করার চেষ্টা করে, তাও কৃষকের কৃষক অধ্যুষিত এলাকায় কৃষকরাই সিদ্ধান্ত নেবেন কি করা উচিত।
কালকে কালকে।
হ্যাঁ, আমরা যেমন ধরুন নীরব আলুর বীজ তার তৈরির অনেক অগ্রসর হয়েছি, যেটা আমরা এই পাঞ্জাবের ওপরে আমরা পুরোপুরি নির্ভরশীল ছিলাম, তাই সেই নির্ভরশীলতা আমরা কাটিয়ে উঠছি। এটা প্রায় চার বছরের ওপর লাগে একটা ব্যবসায়ী ভিত্তিকে বা বেশি পরিমাণে এই আলুর বীজ সরবরাহ করা। আমরা এখন আমরা প্রায় দেড়শো টন মতন করেছি এবং এই প্রয়াস চলছে, এখন খুব তাড়াতাড়ি এর উৎপাদন বাড়বে।